অভিষেকের জনসভা নানুর বিধানসভায় পাপুড়ি গ্রামে। বীরভূম জেলায় নানুর বিধানসভার পাপুড়ি গ্রামে নির্বাচনী জনসভা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। নানুর বিধানসভার অগণিত মানুষ এই জনসভায় উপস্থিত হয়েছিলেন। আজ পাপুড়ি গ্রাম জনসমুদ্রে পরিণত হয়েছিল। আগামী লোকসভা নির্বাচনে বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মালের সমর্থনে এই নির্বাচনী জনসভা। এই জনসভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের ক্ষুদ্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, সিউড়ি বিধায়ক বিকাশ রায় চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, কেতুগ্রামের বিধায়ক শেখ শাহনাজ, বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্য তৃণমূল নেতা নেতৃবৃন্দ।
কিন্তু তো অযথা মানে
অনেকটা হাঁটতে হচ্ছে, ওখান থেকে হেলিকপ্টারটা পাঠাচ্ছে, ওখান থেকে হেলিকপ্টার করে চলে চলে।
ঠিক আছে, চারজনের পুরো চলে যাবে আরামসে।
উত্তম মনের গান লিখিল, বলছি আমি তাই। কার্তিক বাউল বলে এই রাজ্যে দিদিকেই চাই। কার্তিক বাউল বলে শুধু এই রাজ্যে দিদিকেই চাই। দুয়ারেতে সরকার এলো আর তো চিন্তা নাই, দুয়ারেতে সরকার এলো আর তো চিন্তা নাই। সবাই মিলে এক হয়ে দিদির গান সবাই মিলে এক হয়ে দিদির গান গাই। দুয়ারেতে সরকার এলো আর তো এক হয়ে দিদির গান গাই। জয় বাংলা।
সেটিও কয়েকজনের খুব পছন্দ, অনেকেই বলে ফেলেছেন, যেহেতু সময় নেই, যদি সময় হয় তাহলে আরেকটি গান করতে পারবো। আবার আশা করছি যে এটি আপনাদের। ওকে ওহো কলঙ্কিনী রাধা, কদম ডালে বসিয়া আছে কানু হারামজাদা মাই তুই জলে না যাইও, মাই তুই জলে না যাইও, মাই তুই জলে।
জয় জয় শ্রীরাম। বিজেপি বিজেপি জিন্দাবাদ। বিজেপি বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জয় শ্রীরাম। জয়
दूसरा एक काम कीजिए, एक काम कीजिए, इसको जीरो कर दीजिए। हेलो हेलो, आ रहा है, जीरो कीजिए, जीरो।